আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কোন কোন পশু দ্বারা কোরবানি জায়েজ এবং সেগুলোর বয়স সীমা সম্পর্কে আমরা জানব। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি না যেই পশুগুলো আমরা কোরবানি করি সেগুলো কত বছর হলে কোরবানির জন্য উপযুক্ত হবে বা কোরবানি করা যাবে। আমরা যদি গরু কোরবানি করি তো কত বছর হলে গরু কোরবানি করতে পারবো, যদি ছাগল কোরবানি করি, ভেড়া দুম্বা কোরবানি করি তাহলে কত বছর হলে, কত বছর বয়স হলে সেগুলো কোরবানির উপযুক্ত হবে, এগুলো আমরা অনেকেই জানি না। চলুন আমরা সেই বিষয়গুলো সম্পর্কে জেনে নেই। প্রথমে আমরা জানব যে কোন কোন জন্তু দ্বারা, কোন কোন পশু দ্বারা কোরবানি জায়েজ, অর্থাৎ কোন কোন পশু আপনি কোরবানি করতে পারবেন। উত্তর, কোরবানির জন্য তিন প্রকার জন্তু নির্দিষ্ট আছে, অর্থাৎ তিন ধরনের জন্তু আপনি পশু কোরবানি করতে পারবেন। ওই তিন প্রকার ব্যতীত অন্য জানোয়ার অর্থাৎ অন্য পশু কোরবানি জায়েজ হইবে না। আচ্ছা, সেই তিন প্রকার কি? এক, উট উটনি উহার মধ্যে সামিল, অর্থাৎ উট আপনি কোরবানি করতে পারবেন। দুই, গরু, এর মধ্যে মহিষ, নর মাদি এর মধ্যে সামিল, অর্থাৎ গরু মহিষ আপনি কোরবানি করতে পারবেন। এরপরে ছাগল, এর মধ্যে ভেড়া দুম্বা, নর মাদি, খাসি সবই অন্তর্ভুক্ত। উল্লেখিত জানোয়ার ব্যতীত বা অন্য কোনো জানোয়ার দ্বারা কোরবানি জায়েজ নাই, যেমন হরিণ, নীলগাই, বন্য পশু ইত্যাদি দ্বারা কোরবানি জায়েজ নাই। এই কিতাবের মধ্যে এই ফতোয়াটি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখানে সুন্দর একটি কথা, কোরবানির পশু জবাই করার কিছুদিন পূর্বেই ক্রয় করিয়া উহা যত্ন করা এবং খাওয়াইয়া মোটা তাজা করা ভালো। অর্থাৎ আমরা অনেকেই কিন্তু কোরবানির আগের দিন পশু ক্রয় করি, সমস্যা নাই তাতেও, কিন্তু ভালো হলো আপনি কোরবানি যে পশুটি করবেন সেই পশুটি আপনি কোরবানি করার কিছুদিন আগে সেটা কিনে সেটাকে লালন পালন করবেন, যাতে ওই পশুটার প্রতি আপনার একটা মহব্বত হয়ে যায়। প্রিয় দর্শক, কোন শ্রেণীর পশুর বয়স কত হইলে কোরবানি জায়েজ হইবে, অর্থাৎ কোরবানি দিতে পারবেন? উত্তর, গরু, মহিষ, বলদ, গাভীর জন্য 2 বছর পূর্ণ হওয়া জরুরি, অর্থাৎ গরু মহিষ 2 বছর পূর্ণ হতে হবে, 2 বছরের একদিন কম হলে হবে না। উট ও উটনির জন্য অর্থাৎ উটের জন্য 5 বছর হওয়া সত্ত্বেও একদিন কম হইলে কোরবানি জায়েজ হইবে না। রদ্দুল মুখতার পঞ্চম খণ্ড পৃষ্ঠা নং 205 এই ফতোয়ার কিতাবের মধ্যে এই মাসালাটি বলা হয়েছে। অর্থাৎ গরু মহিষের জন্য 2 বছর হওয়া জরুরি আর উটের জন্য 5 বছর হওয়া জরুরি। অপরদিকে ছাগল, ভেড়া, দুম্বা নর মাদির জন্য 1 বছর পূর্ণ হওয়া সত্য, অর্থাৎ ছাগল, ভেড়া, দুম্বার জন্য 1 বছর পূর্ণ হওয়া সত্য, 1 বছর হলে কোরবানি হবে। তবে যদি 6 মাস বয়সের ভেড়া ও দুম্বা মোটা তাজায় 1 বছর বয়সের ভেড়া ও দুম্বার মতো সমতুল্য মনে হয়, তা হইলে উহা দ্বারা কোরবানি জায়েজ। কিন্তু ছাগল যতই মোটা তাজা হোক, 1 বছরের একদিন কম হলেও কোরবানি হইবে না।
প্রিয় দর্শক, যে সমস্ত কোরবানি করা জায়েজ উহার প্রতি শ্রেণীর মধ্যে নর ও মাদি আছে, অর্থাৎ স্ত্রী এবং পুরুষ আছে। এমত অবস্থায় কোন শ্রেণীর পশু কোরবানি করা উত্তম? অর্থাৎ আপনি স্ত্রী পশু কোরবানি করবেন না মহিলা পশু কোরবানি করবেন? উত্তর, গরু ও মহিষ ও উটের ক্ষেত্রে মাদি কোরবানি হওয়া উত্তম। অর্থাৎ গরু, মহিষ এবং উট এটা যদি স্ত্রী জাতীয় হয় তাহলে সেটি কোরবানি করা উত্তম, যদি উভয়ের গোস্ত ও দাম সমান হয়। আর ছাগল ভেড়ার ক্ষেত্রে খাসি করা নর কোরবানি করা উত্তম, অর্থাৎ ছাগল ভেড়ার ক্ষেত্রে যেটা খাসি সেটি কোরবানি করা উত্তম। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানলাম কোরবানি কোন শ্রেণীর পশু দ্বারা কোরবানি জায়েজ এবং তাদের বয়স সীমা সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাঁটিভাবে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।